হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে বানাচ্ছি ফ্রাইড রাইস আর chilli chicken with spring onion. So আমি স্প্রিং অনিয়ন কেটে রেখেছি, this is the onion. চালটা ভিজিয়ে রেখেছি, আর আমি নিয়েছি চিকেন, যেটা ফ্রাইড রাইসের জন্য ছোট করে চপ করা, ম্যারিনেট করা উইথ কর্নফ্লাওয়ার আর ডিম। রসুন নিয়েছি, ক্যাপসিকাম, বিনস চপ করা, গাজর একদম ছোট করে চপ করা, আদা গ্রেট করে নিয়েছি বন্ধুরা। চিকেনটা কর্নফ্লাওয়ার, ডিম, নুন, চিনি, একটু গোলমরিচ আর একটু সয়া সস, একটু হানি দিয়ে ম্যারিনেট করা আছে। আর আমি নিয়েছি ক্যাপসিকাম একদম স্মল পিসেস করে চপ করা। সো স্টার্ট করা যাক বন্ধুরা। তেল গরম করে আমি ম্যারিনেটেড চিকেনগুলো একে একে কড়াইতে দিয়ে দিচ্ছি। খুব লাইট ম্যারিনেশন আছে ফ্রেন্ডস, খুব মানে খুব বড় বা মোটা লেয়ার যেটা হয় সেরকম কিন্তু হবে না, একদম স্লাইট লেয়ার হবে। সো ওয়ান বাই ওয়ান সমস্ত চিকেন আমি গরম তেলে স্টিয়ার ফ্রাই করে নেবো, not deep fry. এটা healthy version of chilli chicken fried rice. So এক একে সব দিয়ে দিলাম সমস্ত চিকেন। উল্টে পাল্টে লাইট গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তো খুব ডিপ ফ্রাই করব না, এই রকম অবস্থায় এটাকে রেখে আমি যাতে মোটামুটি twenty to thirty percent boil হয়, that's enough, because after that ঝোলে তো এটা ফুটবে। তো এই অবস্থায় আমরা এটাকে সেপারেট করে দেবো, তুলে নামিয়ে রেখে দেবো। বাকি যা বয়েল হওয়ার বা rest of the boil gravy যখন ফুটবে তখন হয়ে যাবে। তো এটা নামিয়ে রাখলাম বন্ধুরা। সেম কড়াইতে একটু আর একটু তেল নিয়ে রসুন কুচি আর আদা যেটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেটেড আদাই একটু নিয়ে নিলাম। নিয়ে হালকা নাড়াচাড়া করছি। হালকা গোল্ডেন ব্রাউন হলে খুব লাইট, তার উপর যে স্প্রিং অনিয়নের অনিয়ন্সগুলো রিং করে কাটা ছিল সেগুলো আমি দিয়ে দেবো। সো সমস্ত যা পেঁয়াজ আমার কাটা ছিল সেগুলো, মানে স্প্রিং অনিয়নের, আমি এখানে নর্মাল পেঁয়াজ যেটা আমরা জানি সেটা কিন্তু ইউজ করিনি। স্প্রিং অনিয়নের নিচে যে পেঁয়াজটা ফার্স্ট মানে গাছ হচ্ছে সেটা খুব সফট থাকে, সেটাই শুধু ইউজ করেছি, সেইটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এটা হালকা ভাজা ভাজা করব।
এখানে ডিপ ফ্রাই কিছুই হবে না, এটা chilly chicken আমি জানি জেনারেলি ডিপ ফ্রাই হয় চিকেনগুলো, আমি কিন্তু কিছুই ডিপ ফ্রাই করিনি, একদম লোয়েস্ট অয়েলে যতটা কম তেলে করা যায় সেটাই আমি কিন্তু করছি। তো তাই গ্যাস কিন্তু খুব বাড়ানো যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ব্যাপারটা কমপ্লিটলি করতে হবে। সো এটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে বাটি ধোয়া জলটা, চিকেন যার মধ্যে ম্যারিনেশন ছিল সেই ধোয়া বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু ফুটে উঠলে তার মধ্যে চিকেনগুলো ওপর থেকে ঢেলে দিলাম। যা চিকেন আমি ফ্রাই করে স্টিয়ার ফ্রাই করে রেখেছিলাম সেগুলো কমপ্লিটলি দিয়ে দিলাম এর মধ্যে। সো দেওয়ার পরে এই চিকেনটাকে আমাদের অ্যালাউ করতে হবে ফুটতে। এটা আমি কমপ্লিটলি ঢেলে দেওয়ার পর একটু এপাশ ওপাশ করে নেড়ে নিয়ে যখন এটার মধ্যে বয়লিং আসবে না, তো বয়লিং আসার পরে একটা পাত্র দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে আর লো ফ্লেম করে দিতে হবে। এটা লো ফ্লেমে rest twenty five to thirty minutes হবে। এতে গ্রেভি একদম আঠা আঠা হয়ে যাবে আর চিকেনও কমপ্লিটলি কুকড হয়ে যাবে। তো আমি সেই প্রসেসেই করি। আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে এবারে allow to cook. Thanks for watching friends, thank you so much.